ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আমরা বেডরুম সেট নিয়ে আসছি, সাথে সোফা সেট নিয়ে আসছি। আজকে বেডরুম সেটটা থাকতেছে দুই হাজার পঁচিশ সালে একেবারে নতুন ভার্সন, নতুন আপডেট। তাহলে আজকে বেডরুম সেটটাতে কি কি থাকতেছে বিস্তারিত জানতে গেলে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন, ফলো দিয়ে রাখেন। আজকে বেডরুম সেটে কি কি থাকতেছে এবং কি দিয়ে তৈরি, একবারে ইউনিক ডিজাইন, ইউনিক কালার দিয়ে দেওয়া হয়েছে। আসলে দেখাইতেছি আমি আজকে বেডরুম সেটে একটি থাকতেছে ছয় ফিট সাত ফিট খাট, এটা একদম ফুল বক্স খাট। খাটের সাথে একটি থাকতেছে সাইড বক্স, তিন ডয়ারের সাইড বক্স। আরো থাকতেছে একটি ওয়ার্ড্রোব, কিং সাইজের ওয়ার্ড্রোব। আরো থাকতেছে একটি ছয় পাল্লার ওয়াল শোকেস, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার। আরো থাকতেছে একটি চার পাল্লার আলমারি, অসাধারণ একটি আলমারি। এটার সঙ্গে থাকতেছে কিন্তু একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এপাশে যেটা দেখা যাচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপনাদের সাজুগুজু করার জন্য লাইটিং করা অসাধারণ লাগতেছে। এটার সঙ্গে থাকতেছে আরো একটি সোফা সেট, ফাইভ সিটের সোফা সেট, মানে অসাধারণ একটি। সঙ্গে থাকতেছে টি টেবিল। আপনাদের যারা বেডরুম সেটের সাথে সোফা সেট নিতে চান, ডাইনিং টেবিল নিতে চান, তারা অবশ্যই নিতে পারবেন এর সাথে ম্যাচিং করে। তাহলে আমি বিস্তারিত বলতেছি, মানে আসলে আমাদের এগুলো কি দিয়ে তৈরি, কি প্রসেস করা। তার আগে আমি বলবো আপনাকে ঠিকানাটা দেখা দেই। এটা হলো আমাদের ঠিকানা উত্তরা আজিমপুর মাজার রোড চালাবন, চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের দোকানটা। যে নাম্বারটা আছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আর বিস্তারিত জানতে গেলে আপনি এই নাম্বারে যোগাযোগ করেন। তাহলে আমি বলি, এই বেডরুম সেটের আরো যে কালারটা দিছি, আপনারা যদি চান তাহলে রুমের কালারের সাথে ম্যাচিং করলে যে কোনো কালার নিতে পারবেন। এটা কিন্তু এই যে আমাদের যে কাপড়টা দিছে ভেলভেটের নাম্বার, এই নাম্বার অনুযায়ী আমরা দিচ্ছি। আপনারা যে কোনো কালার চাইলে ওইসব কালার দেওয়া যাবে আর কি, যে কালার ভালো লাগবে ওই কালার দেওয়া যাবে। তাহলে আমি বলতেছি এটা কিন্তু সম্পূর্ণ Malaysian processing, M D F furniture, wooden furniture, যার গ্যারান্টি থাকতেছে গুণের গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি থাকতেছে দশ বছর লিখিত গ্যারান্টি। তোহা ফার্নিচার মানে গ্যারান্টি। আপনি এত কষ্টের টাকা দিয়ে বেডরুম সেট কিনবেন, আপনি অবশ্যই কোয়ালিটিপূর্ণ ফার্নিচারটা পাবেন আর কি। তাহলে আমি বলতেছি আমরা থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট খাট। এই খাটটা কিন্তু অবশ্যই থাকবে ফুল বক্স, একদম ফুল বক্স। আমি দেখা দিতেছি ফুল বক্স খাট থাকতেছে। একটা থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভারও থাকবে এটার সাথে ম্যাচিং করে। এই খাটটা কিন্তু হাইট আছে আপনার এদিকে আছে সাড়ে পাঁচ ফিট। এটা কিন্তু বক্স করা আছে, লাইটিং সিস্টেম করা আছে। দেখেন লাইট গুলো জ্বালা রাখছি, অসাধারণ লাগবে খাটটার মধ্যে শুয়ে থাকলে, অসাধারণ লাগবে আপনাকে। এই খাটটা ছয় ফিট সাত ফিট। খাটের সাথে থাকতেছে একটি সাইড বক্স, তিন ডোয়ারের একটি সাইড বক্স থাকতেছে, একটা দুইটা তিনটা। এখানে কিন্তু মেহমান আসলে বসতেও পারবেন, মেহমানদেরকে ব্যবহার করতে পারবেন। তার সঙ্গে থাকতেছে একটি ওয়ার্ড্রোব, কিং সাইজের ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটা হলো পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রোব। সাইডে একটা পাল্লা আছে, পাল্লার ভিতর ডয়ার আছে। এটা কিন্তু ভেলভেট কাপড়, মানে দেখেন সবকিছু ম্যাচিং করে কিন্তু দেওয়া হয়েছে। এগুলো দেওয়া আছে অ্যালকোশিটের ইয়ে দিয়ে আছে, এসএস তৈরি।
এটা কিন্তু খুবই ভালো মানের, উন্নত মানের। আর নিচে দেওয়া হয়েছে কাঠ, মেহগনি কাঠ। এবং আপনারা যে দেখবেন আর কি, এগুলো আমাদের আসলে যেটা বলতেছি আপনাদেরকে, আপনারা সরাসরি শোরুমে আসবেন, এসে দেখবেন আসলে আমরা কি দিয়ে তৈরি করছি, কি প্রোডাক্ট দিয়ে তৈরি করছি, তাহলে আপনারা কিন্তু ঠকবেন না। শোরুমে আসবেন মানে জিতবেন। এত কষ্টের টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, আসবেন না কেন? অবশ্যই আসবেন। একটা দিছি আপনাদের ওয়াল শোকেস, এটা হলো ছয় পাল্লার একটি ওয়াল শোকেস, অসাধারণ ডিজাইনের। মানে ঘরের যত ডিনার সেট আছে, ইয়ে আছে, কাঁচের জিনিস আছে, সবকিছু সাজা রাখতে পারবেন। এটা কিন্তু পাট পাট আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। এটা কিন্তু ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, উপরে নকশা এবং একটি ড্রয়ার আছে, দুই পাশে দুটো পাল্লা আছে। আপনি এটা ক্যারিং করতে সুবিধা হবে। তার আগে বল দেখাবো, এপাশে একটা আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ করা একটা ড্রেসিং টেবিল। এখানে কিন্তু লাইটিং করা আছে, অসাধারণ। এখানে লাইট আছে, সাইডে লাইট আছে, এখানে ড্রয়ার আছে নয়টা, একটা টুল আছে, এখানে চুড়ি রাখার জন্য একটা ব্যালকনি আছে, এখানে কিন্তু গ্লাস দেওয়ার জন্য আপনাদের ইয়ে আছে। আপনারা যাই কিছু রাখেন না কেন সাজিয়ে এটা দেখতে পারবেন। এই ভ্যানিটি ড্রেসিং টেবিল অসাধারণ ড্রেসিং টেবিলটা। তারপর আমি দেখাইতেছি এপাশে যেটা দেখাইতেছি ফোর পাল্লার আলমারি, মানে অসাধারণ একটি আলমারি দেখাইতেছি। মানে দেখেন, মানে লোকটা কিরকম অসাধারণ লাগতেছে, আপনার ঘরটাকে কিন্তু ফুটিয়ে তুলবে। একটা দুইটা তিনটা চারটা লাইট দেওয়া আছে, এটা কিন্তু ক্যারিং ক্যারিং করার জন্য আলাদা আলাদা পার্ট করা আছে। মাঝখানে দুইটা মিরর, দুই পাশে হলো ডিজাইনের সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আমি যদি বিস্তারিত দেখা দিই, ভিতরে পাল্লাটা খুলে এপাশে আছে কোট হ্যাঙ্গার আছে, আপনার ড্রয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, এপাশে পাট পাট করা, কিন্তু এটা কিন্তু আলাদা আলাদা। এপাশে আছে আপনার তাক তাক করা আছে, এপাশেরটা আছে আপনার তাক তাক করা আছে। আপনাদের ভিতরে যেরকম খুশি সেরকম নিতে পারবেন। আর আমি বলতেছি এই মালটা আমাদের যাবে কক্সবাজার। কক্সবাজার থেকে এক আপু অর্ডার করছে। আমার ভিডিও চার মাস ধরে উনি দেখে, ভিডিও দেখতে দেখতে পরে ওনারা ভাইয়াকে পাঠাইছে, ভাইয়া আসে ডিজাইন গুলো ইয়ে করে পরে আপনার মালটা অর্ডার করছে আর কি। তারপর হলো দিতেছি একটা সোফা সেট দিয়ে দিছি, এটা হলো ফাইভ সিটের সোফা সেট, মানে এটা হলো চিটাগাং সেগুন কাঠ, এটা হলো ভেলভেটটা সব ম্যাচিং করে দেওয়া হয়েছে, সাথে একটা টি টেবিল দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যাদের সোফা লাগবে, ফাইভ সিটের লাগবে, কোন সোফা লাগবে, যে ধরনের সোফা লাগে না কেন, অবশ্যই জানতে গেলে বিস্তারিত দেখতে গেলে আপনি অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ হলো এমডিএফ ফার্নিচার, উডেন ফার্নিচার। এটার গ্যারান্টি দিতেছি আমরা ঘুণের গ্যারান্টি ত্রিশ বছর, কালার গ্যারান্টি দিয়েছি দশ বছর লিখিত গ্যারান্টি। এটা রেটটা জানতে গেলে আপনাকে অবশ্যই বিস্তারিত করে জানতে হবে। আমাদের যে পেজের নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আর কি। এখন কিন্তু আমরা রাত বাজে দুইটা, দুইটার সময় ভিডিওটা করতেছি। আমাদের আরো প্যাকেজ আছে, ওগুলো কিন্তু আমাদের আহ কাজ চলতেছে, চলাকালীন আছে। কিন্তু আপনাদের কালার ডিজাইন যার যেটা রকম লাগবে সেটা নিতে পারবেন। অবশ্যই পেজটি ফলো দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মানে ভিডিওগুলো কেমন দিতেছি, সাউন্ড বক্স ক্লিয়ার আছে কিনা, কালার ক্লিয়ার আছে কিনা, এগুলো জানবেন। এবং জানতে গেলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর কি, ঠিক আছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। বিস্তারিত জানতে গেলে আপনাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বানাতে গেলে একটা কথা বলি, অ্যাডভান্স করতে গেলে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে পাবেন, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিবেন। ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকতেছে। আর রেটটা জানতে গেলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।